তা একদম রেডি হয়ে গেছে অনুষ্ঠান বাড়ির মতন। তা আমি বানিয়েছি করলা, আলু, বটবটি কড়াই, বড়ি আর দিয়েছি বাদাম। তা এভাবে বাড়িতে বানিয়ে নেবেন। আর অনুরোধ করছি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লকে আপনাদের সবাইকে স্বাগত। আর আজ আমি বানিয়ে নেব করলা দিয়ে বটবটি কড়াই, আলু, বড়ি সবজি দিয়ে একটা সুন্দর ভাজা। তা ভাজাটা আমি কেমনভাবে বানাবো, যখন একটা বাড়িতে আত্মীয় স্বজন আসে তখন কিন্তু একটা কুটুম ভালো জিনিস খেয়ে গেলে অনেক দিন নাম করে। তা আমি বানিয়ে নেব ভাজা। প্রথম আমি করলাগুলোকে ভিজিয়ে রেখেছি, কেননা দেখেছি এই করলার গায়ে বেশ ধুলো থাকে, মাটি থাকে। তা ভালো করে আমি ধুয়ে নেব। জলে আমি ভিজিয়ে রেখেছিলাম, মিনিট পাঁচেক ভিজিয়ে রেখেছিলাম, ধোয়া হয়ে গেছে। আর দেবো কড়াই। তা এই রেসিপি একবার বানাবেন, খুব ভালো লাগবে। আমি আনাজগুলোকে সব কেটে নেবো আর তিনটি আলু দেবো। সবজি আমি কেটে নিলাম, একদম সরু করে কেটেছি। দেখুন আলুগুলো খুব যে একদমই চিড়ে তা নয়, ঠিক এই সাইজের করে আলু কেটেছি। আর এখানে আমি কড়াইটাকেও কেটে নিয়েছি আর করলাগুলোকেও কেটে নিয়েছি। করলাগুলো মাঝখান দিয়ে একটা ফালা দিয়েছি, ব্যাস এইভাবে পাতলা করে কেটে নিয়েছি।
তাই প্রথম করলাতে নুন মাখিয়ে নেব। তা এখন যে নুন দেবো, আর কিন্তু আমি নুন দেবো না, আলুতে নুন মাখিয়ে দেবো, কড়াইটা তো নুন মাখিয়ে দেবো। এবার হলুদ, যেমন একটু হলুদ লাগবে সেই অনুযায়ী দিয়ে দেবো। প্রথম আমি সব দিয়ে রাখলাম, দেবো কড়াইটাতে হলুদ। তা আমি ভালো করে এইভাবে মাখিয়ে নেবো। মাখিয়ে আমি 4-5 মিনিট রেখে দেবো যাতে জলটা পুরো ঝরে যায়। যেহেতু আমি তেলে ছেঁকে নেবো। এবার নেবো আলুটায় মাখিয়ে নেবো। আলুটা এইভাবে মাখালে পারে পুরো জলটা ঝরে যাবে, ঝরে গেলে ভাজার সুবিধাটাও হয়ে যাবে। তা পরপর করে আমি সবেতেই মাখিয়ে নিয়েছি করলা, আলু, কড়াই। ওভেন আমি অন করে নিয়েছি, একটা কড়া বসিয়ে দিলাম। কড়া হয়ে গেছে, আমি সাদা তেল দিয়ে ভেজে নেব। তেল দিয়ে দিলাম। তা তেল গরম হয়ে গেছে, আমি করলাটা দিয়ে দিলাম।
করলা আমি এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেবো, বেশ ভালো করে মচমচে করে। তো করলা ভেজে নিয়েছি, দেখুন একদম সুন্দর করে ভেজেছি, বেশ মচমচে করে আমি তুলে নেব। করলা ভাজা হয়ে গেছে, নাবিয়ে নিয়েছি, একদম খড়খড়ে করে ভেজেছি। ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো বটবটি কড়াই, দিয়ে দিলাম। বটবটি কড়াইটাও কিন্তু ভেজে নেব ভালো করে। কড়াই ভালো করে ভেজে নিয়েছি, এইভাবে কড়াই ভেজে নিতে হবে। দেখুন ঠিক যেভাবে আমি ভেজেছি এইভাবেই ভাজবেন। রেখে দিলাম, ভাজা হয়ে গেছে। আলুর জলটা এইভাবে চেপে চেপে জলটাকে আমি বের করে নিলাম। এবার দিয়ে দেবো কড়াই, ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। দেখুন আলু এইভাবে নাড়াচাড়া করে একদম আমি মুচমুচে করে ভেজে নেবো। আলুটা পুরো ভেজে নেবো, একদম নরম থাকবে না। পুরো ভাজা হয়ে গেছে, আমি এইভাবে তুলে নেব। একদম এইভাবে কুরকুরে করে আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো মসুর ডালের বড়ি। তা বড়ি হয়ে গেছে, বড়ি আমি তুলে নেব। বড়ি ভাজা তুলে নিয়েছি, হয়ে গেছে। দেখুন যতটা তেল দিয়েছিলাম ততটাই আছে, কেননা আমি সবেতেই নুন মাখিয়ে জল ঝারিয়েছি, সেই জন্য সব তেলটাই রয়েছে। দেবো এই বাদাম, বাদামটা আমি ভেজে নিলাম। এইভাবে বাদামগুলোকে ভাজবো, খুব একটা চুইয়ে নেবো না, হয়ে গেছে বাদাম ভাজা। গ্যাসটা অফ করে দিলাম। দেখুন লাল হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তেলটা আমি তুলে নিলাম, এতটা তেল লাগবে না। গ্যাসটা আবার জেলে নিয়েছি। এবার দিয়ে দেবো একটি তেজপাতা, শুকনো লঙ্কা। লঙ্কাগুলোকে আমি এইভাবে কেটে দেবো। দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। এইভাবে পাতাটা লঙ্কা আমি ফোড়ন ভেজে নেব। এইভাবে বড়িগুলো দু টুকরো করে নেব। গোটা বড়িটা রাখবো না, রাখলেও হবে, কিন্তু আমি একটু ভেঙে নিচ্ছি। মশলা ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো এই ভাজাগুলো। এতে আমি সবই একসাথে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো বাদাম আর বড়ি ভাজা, একসাথেই সব দিয়ে দিলাম।
এইভাবে আমি ভেজে নেব। তা এইভাবে এই ভাজা এত সুন্দর খেতে লাগবে। একটা যে অনুষ্ঠান বাড়িতে যাওয়া হয়, এখন আমরা প্রথমেই দেখব যে এই রকম ভাজা দিচ্ছে, পুরো অনুষ্ঠান বাড়ির মতন আমি কিন্তু ভেজে নিয়েছি। তা বন্ধুরা, এই ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক বা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আমার ভিডিওতে দেখে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভাজা হয়ে গেছে, এবার আমি এটা পরিবেশনের জন্য রেডি, নামিয়ে নেব। তা কেমন লাগছে অবশ্যই লিখে জানাবেন, আবারও বলে দিলাম। ভালো থাকবেন সবাই।
তা করলা আলু ডিম কড়াই দিয়ে একদম মুচমুচে ভাজা একদম রেডি হয়ে গেল। কত সুন্দরভাবে খুব তাড়াতাড়ি বানিয়ে নিলাম। এর সঙ্গে পরিবেশন হবে।